SSC চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য একেবারেই স্পেশাল, কারণ SSC 2025 এবং 26-এর যে এক্সামের ক্যালেন্ডার সেটি কিন্তু প্রকাশ করেছে। তো এখন থেকে তোমরা কিন্তু যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু করতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আছে তোমার জন্য কিছু স্পেশাল গুরুত্বপূর্ণ টিপস। তো স্টাফ সিলেকশন কমিশন বা SSC প্রতি বছর বিভিন্ন চাকরির জন্য তোমাদের কিন্তু যে পরীক্ষা সেটি কিন্তু কন্ডাক্ট করায়। আর এই পরীক্ষাগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে CGL, SSC CGL, CHSL, MTS, JE, Delhi police এবং তোমার যে সিলেকশন পোস্ট এবং যে SSC GD, সবচেয়ে গুরুত্বপূর্ণ SSC GD কিন্তু তারও কিন্তু যে সম্ভাব্য তারিখ সেটি কিন্তু অ্যাপ্লিকেশান ডেট, কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং পরীক্ষা কবে হতে চলেছে, সবগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এবছর SSC প্রকাশ করেছে নতুন এক্সাম ক্যালেন্ডার, সেখানে উল্লেখ করা আছে কিছু কিছু এক্সামের সম্ভাব্য তারিখ, ঠিক আছে। তো চলো সেগুলো কিন্তু এক নজরে তোমাদেরকে এই নোটিফিকেশানটি ডাউনলোড করে তোমাদেরকে দেখাই। তো নোটিফিকেশানটি তোমরা ডাউনলোড করতে পারবে, এই যে দেখতে পাচ্ছ এই লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। তো চলো আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, এই হচ্ছে সেই নোটিফিকেশানটি। তো এখান থেকে তোমরা কিন্তু তোমার যে এক্সামের সম্ভাব্য তারিখ সেটা কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ JSA এবং LDC-র জন্য কিন্তু এই তারিখ, আর তোমরা SSA UDC জন্য এই তারিখ, ঠিক আছে। ASOর জন্য তোমাদের কিন্তু 8ই জুন, ঠিক আছে। তোমরা কিন্তু সবগুলো কিন্তু এখান থেকে যে এক্সামের তারিখ এবং যে ফর্ম ফিল আপের তারিখ সব কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো সিলেকশান পোস্ট যেটার জন্য তোমরা অনেক দিন থেকে অপেক্ষা করে আছো সেটা কিন্তু 2ই জুন থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে এবং 23শে জুন পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশান করতে পারবে এবং যে 2ই জুনই কিন্তু তোমাদের যে নোটিফিকেশানটি সেটি কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে, SSC-র তরফ থেকে। আর তোমার যে এক্সাম কন্ডাক্ট করানো হবে 24শে জুলাই থেকে 4ই আগস্ট পর্যন্ত। এখানে তোমরা আর একটি দেখতে পাচ্ছ CGL-এরও কিন্তু তোমরা কিন্তু 9ই জুন থেকে 4ই জুলাই পর্যন্ত অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং তোমার যে নোটিফিকেশানটি 9ই জুনে কিন্তু আসতে চলেছে এবং তোমার যে এক্সাম 13ই আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু কন্ডাক্ট করানো হবে। তো এখানে কিন্তু সমস্ত পরীক্ষার তারিখ দেওয়া আছে, ঠিক আছে, আর কবে কবে হতে চলেছে। আর তোমাদেরকে আর একটা দেখাবো SSC GD। তোমরা যারা SSC জিডির জন্য অপেক্ষা করে আছো তাদের জন্যও কিন্তু খুব একটি খুশির খবর। তোমার যে অক্টোবরের 25 তারিখে, এই অক্টোবরের মাসে তোমাদের কিন্তু যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আসতে চলেছে এবং তোমাদের নভেম্বর মাস পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে এবং তোমাদের যে এক্সামের তারিখ সেটি কিন্তু জানুয়ারি অথবা ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের হতে চলেছে 2026-এ। তো ফ্রেন্ডস, তো ভিডিওর শুরুতে যে তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে তোমাদের কিন্তু ইম্পর্ট্যান্ট কিছু টিপস দিতে চলেছি, তো সেটি হচ্ছে তোমরা কিন্তু এখন থেকে তোমাদের যে স্টাডি প্ল্যান সেটা কিন্তু তৈরি করতে পারো, ঠিক আছে। এবং তোমার যে নিয়ম মেনে প্রতিদিন কিন্তু একটা টাইম অনুযায়ী তোমার যেই টাইমে তোমরা ফিরিয়ে আসো সেই টাইমে কিন্তু নিয়ম অনুযায়ী তোমাদের কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আর যে তোমার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আগের বছরের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যে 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 পদের জন্য অ্যাপ্লাই করতে চাও তাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেটা কিন্তু তোমরা কিন্তু এখন থেকে অ্যানালাইজ করা শুরু করে দাও, তাহলে কিন্তু এক্সামের যে প্যাটার্ন সম্পর্কে তোমাদের কিন্তু কিছু আইডিয়া এসে যাবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিয়মিত যদি তোমরা আপডেট পেতে চাও তাহলে কিন্তু আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আমি কিন্তু যে কারেক্ট ইনফরমেশান সেটা কিন্তু আমার এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। আর ভিডিওটি যদি তোমাদের দেখে যদি তোমাদের উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে জানিও আপনারা কোন কোন পদের জন্য মানে প্রিপারেশান করছো। আর হ্যাঁ, পিডিএফটি লিঙ্ক দেওয়া আছে নিচে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু ডাউনলোড করে তোমরা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারো তোমরা কোন কোন পদের জন্য অনলাইনে অ্যাপ্লিকেশান করতে চাও এবং কোন কোন পদের জন্য প্রিপারেশান করছো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তত সময় সুস্থ থাকো এবং একটি নিয়ম অনুযায়ী পড়াশুনো চালিয়ে যাও। আশা করি খুবই শীঘ্রই তোমরা কিন্তু সরকারি জব পেতে চলেছো।